হ্যালো সবাইকে, আজকের ক্লাস টপিক মাসি পিসি বাংলা প্রথম পত্র one shot M C Q H S C exam সকল বোর্ড আমরা শুরু করছি। কি বিক্রি করে মাসি পিসি যোগুকে দশটা ভালো মন্দ জিনিস খাইয়েছে? উত্তরটি হচ্ছে ঘ ছাগল। মাসি পিসি গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে ঘ পূর্বাশা পত্রিকায়। মাসি পিসি গল্পে প্রকাশ পেয়েছে এক নারী লাঞ্ছনার চিত্র, দুই তৎকালীন সমাজ বাস্তবতা, তিন প্রান্তিক জীবনের অসহায়ত্ব। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন এই তিনটি। মাসি পিসির মধ্যে গভীরভাবে সম্পর্ক গড়ে ওঠার কারণ কোনটি? উত্তরটি হচ্ছে ঘ আহ্লাদের দায়িত্ব কাঁধে পড়ায়। জীর্ণ বস্ত্রে ক্ষুধার্ত ছোট্ট মেয়েটিকে দেখে পিয়ারা বেগমের নিজের মৃত নাতনির কথা মনে পড়ে গেল। উদ্দীপকের পিয়ারা বেগমের সাথে মাসি পিসি গল্পের কোন চরিত্রটি সমতা সৃষ্টি করে? উত্তরটি হচ্ছে ক রহমান। জীর্ণ বস্ত্রে ক্ষুধার্ত ছোট্ট মেয়েটিকে দেখে পিয়ারা বেগমের নিজের মৃত নাতনির কথা মনে পড়ে গেল। মাসি পিসি গল্পের আলোকে উদ্দীপকে প্রকাশিত ভাবকে কি বলা যায়? এক বাৎসল্য, দুই ভালোবাসা, তিন শোক। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন এই তিনটি। মাসি পিসি গল্পে আহ্লাদের বাপ কি রোগে মারা যায়? উত্তরটি হচ্ছে গ কলেরা। লিপির অনুমতি ছাড়া তার স্বামী নিশাম দ্বিতীয় বিবাহ করে। এই ঘটনায় লিপি প্রতিবাদ করলে নিশাম তাকে শারীরিকভাবে নির্যাতন করে। লিপি বাধ্য হয়ে বাপের বাড়ি চলে এলে নিশাম তার নামে দশ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরির মিথ্যা মামলা দেয়। উদ্দীপকে নিশাম মাসি পিসি গল্পের কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে ঘ যোগু। ছল ছল চোখে আহ্লাদের দিকে কে তাকিয়েছিল? উত্তরটি হচ্ছে ঘ বুড়ো রহমান। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি এই বাক্যে প্রকাশ পেয়েছে। উত্তরটি হচ্ছে ঘ অস্তিত্বের সংগ্রাম। মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুনে হোক জামাই তো বাক্যটিতে প্রকাশ পেয়েছে। উত্তরটি হচ্ছে খ প্রথানুগত্য। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? উত্তরটি হচ্ছে খ উনিশশো আট সালে। মাসি পিসি গল্পে কার মাথায় ফেটি বাঁধা বাবরি চুল ছিল? উত্তরটি হচ্ছে খ বৈদ্যের। মাসি পিসি গল্পে মাসি ও পিসির একাত্মতার কারণ কোনটি? এক উভয় বিধবা, দুই আহ্লাদের প্রতি দায়িত্বশীলতা, তিন জীবন সংগ্রাম। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন এই তিনটি। ট্রেনে উঠেই বুড়ো লোকটাকে দেখলাম, সে আমার দিকে তাকালো করুণ দৃষ্টিতে, জানি না আমার মতো তার একটা ছেলে ছিল কিনা। উদ্দীপকে বুড়ো লোকটার সাথে মাসি পিসি গল্পের কোন চরিত্রটি সমতা সৃষ্টি করে? উত্তরটি হচ্ছে খ রহমান।
ট্রেনে উঠেই বুড়ো লোকটাকে দেখলাম, সেই আগের উদ্দীপকটি। উদ্দীপকের মধ্যে যে ভাবটি প্রকাশ পেয়েছে মাসি পিসি গল্পের আলোকে, এ ভাবকে বলা যায় এক পিতার ভালোবাসা, দুই সন্তান বাৎসল্য, তিন হারানোর যন্ত্রণা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন এই তিনটি। মাসি পিসির মধ্যে ভাব থাকার কারণ কি? উত্তরটি হচ্ছে গ তাদের বয়স ও অবস্থা এক। বৈদেশিক মুদ্রা অর্জনে বাংলাদেশের নারীরা ব্যাপক ভূমিকা রাখলেও ঘরের মধ্যে নারীর অবস্থা ভালো নয়। নারী সমাজের একটা অংশ, স্বামীর দ্বারা নির্যাতনের শিকার। তোমার পঠিত কোন গল্পের সাথে উদ্দীপকটি সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে খ মাসি পিসি। দারোগাবাবু এসে বসে আছেন বাবুর সাথে। মাসি পিসি গল্পে এ বাক্যে প্রকাশ পায় এক বাবুর সাথে দারোগাবাবুর সম্পর্ক রয়েছে, দুই দারোগাবাবুর হুকুম পালন করতে হবে, তিন দারোগাবাবু মাসি পিসির বিচার করতে এসেছেন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক এক ও দুই। এক হচ্ছে বাবুর সাথে দারোগাবাবুর সম্পর্ক রয়েছে এবং দুই হচ্ছে দারোগাবাবুর হুকুম পালন করতে হবে। দুজনে মিলে কাজ করছে যেন একজন করছে উক্তিটি দিয়ে বোঝানো হয়েছে মাসি পিসির। উত্তরটি হচ্ছে খ বোঝাপড়া। যোগু আর সেই যোগু নেই বলতে যোগুর চরিত্রে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ চারিত্রিক পরিবর্তন। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ, বউটি কে? উত্তরটি হচ্ছে গ আহ্লাদি। শনি রাজা কহে বাপু জানো তো হে, করেছি বাগানখানা পেলে দুই বিঘা প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। উদ্দীপকে মাসি পিসি গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে? উত্তরটা হচ্ছে গ আধিপত্যবাদ। মাসি ও পিসি কেন কাছারি যেতে রাজি হয়নি? উত্তরটি হচ্ছে ঘ আহ্লাদির নিরাপত্তাজনিত কারণে। কলেরায় আহ্লাদির পরিবার কতজন সদস্যকে হারিয়েছিল? উত্তরটি হচ্ছে খ তিনজন। বজ্জাত হোক খুনি হোক জামাই তো, মাসি পিসি গল্পে পিসির এই উক্তির মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। উত্তরটি হচ্ছে ক সামাজিকতা ও দায়িত্ববোধ। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃ প্রদত্ত নাম কি? উত্তরটি হচ্ছে গ প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ওসব এখন ছেড়ে দিয়েছে জৌ, এখানে ওসব বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ নেশা করা। মাসি পিসি গল্পে কোন রোগটি মহামারীর অন্তর্ভুক্ত? উত্তরটি হচ্ছে খ কলেরা। বংশী করে নিজ স্বরে অপরে মোহিত, শস্য জন্মায়া নাহি খায় জলাধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরিহিত তরে। উদ্দীপকের ভাবার্থ মাসি পিসি গল্পের কোন চরিত্রের মধ্যে বিদ্যমান? উত্তরটি হচ্ছে খ পিসি।
মাসি পিসি আহ্লাদিকে যোগুর কাছে পাঠাতে চায়নি কেন? উত্তরটি হচ্ছে ক নির্যাতনের ভয়ে। আহ্লাদিকে তার স্বামী কিভাবে নিয়ে যাবে? উত্তরটি হচ্ছে ঘ মামলা করে। আহ্লাদি একটা শব্দ করে অস্ফুট আর্তনাদ মতো কেন? উত্তরটি হচ্ছে খ যোগুর ভয়ে। বাজারের তোলা নিয়ে মাসি পিসির সাথে কার ঝগড়া হয়েছিল? উত্তরটি হচ্ছে ঘ সরকার বাবুর। মানিক বন্দ্যোপাধ্যায় বাজি ধরে লিখেছেন কোন গল্প? উত্তরটি হচ্ছে খ অতসী মামি। মাসি পিসি গল্পে শেষ পর্যন্ত ঔজ্জ্বল্য লাভ করেছে? উত্তরটি হচ্ছে ক মাসি পিসির বুদ্ধিদীপ্ত প্রতিরোধ। মাসি পিসি গল্পে চিত্রিত হয়েছে দুইজন নারীর এক সংগ্রাম, দুই ঝগড়া, তিন স্বার্থপরতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক এক, এক অর্থ সংগ্রাম। বুড়ো রহমান ছলছল দৃষ্টিতে আহ্লাদির দিকে তাকায় কেন? উত্তরটি হচ্ছে গ আহ্লাদিকে দেখে মেয়ের কথা মনে পড়ে বলে। মাসি পিসি গল্পের মূল ভাব হলো এক প্রতিকূলতা অতিক্রম, দুই নারী শক্তির উপস্থাপন, তিন আহ্লাদির জীবন সংগ্রাম। নিচের কোনটি সর্বোৎকৃষ্ট? উত্তরটি হচ্ছে ক এক ও দুই, এক হচ্ছে প্রতিকূলতা অতিক্রম এবং দুই হচ্ছে নারী শক্তির উপস্থাপন। মাসি পিসি গল্পের একটি অন্যতম দিক কি? উত্তরটি হচ্ছে গ নারীর ব্যক্তিত্ব চেতনা। মাসি পিসি গল্পে কে শুঁড়িখানায় পড়ে থাকে বারো মাস? উত্তরটি হচ্ছে খ যোগু। সালতি কি? উত্তরটি হচ্ছে খ নৌকা। মাসি পিসি গল্পের খলনায়ককে? উত্তরটি হচ্ছে ঘ গোকুল। সেই এখানকার কর্তা সেই সর্বসেবা, মাসি পিসি গল্পে এই উক্তিটি দিয়ে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ পুরুষতান্ত্রিকতা। মাসি পিসি গল্পের শকুন কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে ঘ মন্বন্তরের প্রতীক। পুরুষতন্ত্রের অমানবিকতার স্ফুরণ ঘটেছে কোন গল্পে? উত্তরটি হচ্ছে ক মাসি পিসি। হারানের নাত জামাই কার লেখা গ্রন্থ? উত্তরটি হচ্ছে খ মানিক বন্দ্যোপাধ্যায়। আহ্লাদিকে রক্ষা করার জন্য মাসি পিসির প্রচেষ্টায় তাদের চরিত্রে যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো? উত্তরটি হচ্ছে খ সংগ্রামশীলতা। সজাগ রইতে হবে রাতটা মাসি পিসি গল্পে এই উক্তিটি কার? উত্তরটি হচ্ছে ঘ মাসির। মাসি পিসি গল্পের বাইরের থেকে হাঁক আসে কার? উত্তরটি হচ্ছে ক কানাই চৌকিদারের। মাসি পিসি জীবিকার তাগিদে কি ব্যবসা শুরু করেন? উত্তরটি হচ্ছে খ শাকসবজির।
আহ্লাদের স্বামীর নাম কি? উত্তরটি হচ্ছে খ যোগু। আহ্লাদি ঘরে এসে পড়ায় মাসি পিসির মধ্যকার মিল কি হলো? উত্তরটি হচ্ছে ক জমজমাট। মাসি পিসি আহ্লাদিকে কোথায় পাঠাতে নারাজ? উত্তরটি হচ্ছে গ শ্বশুর বাড়িতে। কে আহ্লাদিকে পাওয়ার হাল এখনো ছাড়েনি? উত্তরটি হচ্ছে গ গোকুল। বুড়ো রহমানের মেয়ে কোথায় মারা গেছে? উত্তরটি হচ্ছে ঘ শ্বশুর বাড়িতে। আহ্লাদির দিকে কে ছল ছল চোখে তাকায়? উত্তরটি হচ্ছে গ রহমান। মাসি পিসি গল্পে পাতা শূন্যতা গাছটাতে কোন পাখির দল উড়ে এসে বসেছে? উত্তরটি হচ্ছে ঘ শকুনেরা। নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কার? উত্তরটি হচ্ছে গ আহ্লাদির। পাড়ার লোক ছুটে এলে মাসি পিসি কার চোদ্দ পুরুষ উদ্ধার করতে সাহস পায়? উত্তরটি হচ্ছে খ গোকুল ও দারোগা বাবুর। কানাই চৌকিদারের সাথে কতজন পেয়াদা মাসি পিসির বাড়িতে আসে? উত্তরটি হচ্ছে গ তিনজন। কানাই চৌকিদার মাসি পিসিকে কোথায় নিয়ে যেতে এসেছে? উত্তরটি হচ্ছে খ কাছারি বাড়িতে। শুক্লপক্ষের দ্বাদশী রাতে জ্যোৎস্না কেমন হয়? উত্তরটি হচ্ছে গ বেশ উজ্জ্বল। ঘরে গিয়ে আবার মাসি যখন কানাই চৌকিদারের সামনে আসে তখন তার হাতে কি থাকে? উত্তরটি হচ্ছে গ বটি। ঘরে গিয়ে পিসি কি হাতে করে আবার কানাইয়ের সামনে ফিরে আসে? উত্তরটি হচ্ছে ক কাটারি। মাসি পিসি গল্পে পাষাণ শব্দটি ব্যবহার হয়েছে যে অর্থে? উত্তরটি হচ্ছে গ হৃদয়হীন। মাসি পিসি গল্পে মাসি পিসি কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে খ অস্তিত্ব রক্ষার সংগ্রামী হয়ে ওঠা নারীর। মাসি পিসি গল্পটি কোন গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তরটি হচ্ছে ক পরিস্থিতি। মাসি ও পিসি গল্পে যে সমাজ ব্যবস্থার প্রাধান্য লক্ষণীয়? উত্তরটি হচ্ছে ঘ পুরুষতান্ত্রিক। সালতি থেকে কি তোলা হচ্ছে? উত্তরটি হচ্ছে ক খড়। তো এই ছিল মাসি পিসি One Shot MCQ এইচএসসি দুই হাজার পঁচিশ। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।